আমি আশীষ বর্মনের বউ আসলে আমি বন্ধ রে স্যার আশীষ বর্মন দুই সপ্তাহ থাকায় কিস্তি দেয় না ব্যাপারটা কি আশীষ বর্মন কে আশিস নামে আমি কাউকে চিনিই না আমি আশিস বর্মনের নাম জীবনেও

আচ্ছা ঠিক না আমার জন্য একটা সুন্দর দিকে শাড়ি নিয়ে আসবা ঠিক আছে আচ্ছা ঠিক আছে দেখো তো এই শার্টটা পরে তোমাকে কত সুন্দর হিরো আলমের মতো লাগছে হিরো আলম না ছাই এটা পরে ভিখারির মতো লাগছে এই শার্টটা পরে বাজারে যেতে হবে বন্ধ না তুমি আমার দাও শার্টটা পরে বাজারে যাবে আমার শার্টটা যাবে আরে ভুটি কুকুরের দল এই দুইটা আশিস বর্মনের বাড়ি আশিস বর্মন বাড়িতে নাই না আশিস বর্মনের বউকে আমি না আমি আশিস বর্মনের

আমি আশিস বর্মনের বউ দেখছেন না আমি কত সুন্দর আমি আশিস বর্মনের বউ না দেখেন না আমি খেয়াল লাভলি মেখে আসছি আমি আশিস বর্মনের বউ আরে আপনারা ঝগড়া করবেন না বলেন আশিস বর্মন কোথায় এই যে স্যার আমি এসে গেছি আরে এইরকম কেন আরে স্যার ভিখারি না হলে দেখুন তোমরা সরকারি ঘর দেন না দেখো আমরা আসলে ফেরা ছেড়া মারা মাস থেকে এখন ওকে সরকারি ঘর দিতে হবে ওই যে আশিস বর্মন আপনার বউ কোনটা আমি তার সঙ্গে ফটো তুলে চলে যাবো আপনার কি সন্দেহ হচ্ছে আমি আশিস ব্রহ্মনের বউ না আমি আশিস বর্মনের বউ না দুজনের মুখের কত সুন্দর মিল একদম ভাই বোনের মতো

আমরা ভাতারে কে দেই না দাম? তায়রো মারাইছে পঞ্চায়েদার প্রধান। আমান পঞ্চায়েদার গুষ্টি মারি। এইরকম করে কথা বলে বো মানুষ তো এইরকম কথা শোনাও আমার বউকে দেখে সেকো। আমার বউ আমাকে ভগবান মনে করে। আমার বউ আমাকে জীবনও কালি দেয় না। একটা কথা বলছি ভাত আনছিস? আরে আমি তো সকালে রান্না করে আসি। ওটা তো সকালের ডিউটি ছিল। দুপুরের ডিউটিকে পালন করবে। ডিউটি পালন না করলে তো বিচার করলেইছিস। করি যাও দাঁড়াও আর রান্না করে আসি আমরা একটা বিয়ে করে পুরো অশান দিতে আসি তুমি তো দুটো বিয়ে করেছো চলো বন্ধু আমরা এখন বউয়ের টেনশনে মদ খাই গিয়ে কি করি আমাদের বিচার তো অনেক হলো এখন ঘরে চলো তোমার বিচারটা করবো